আজকে পাঁচশো টাকা দিয়ে ফোন পাইলেন ডিসপ্লের দামে।
পাঁচশো টাকা দিয়ে ফোন কিনতে পারতেছে।
জি, স্যামসাং এ ফিফটি বা এ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
এ টোয়েন্টি ফাইভ
এটা আজকে মার্কেট আমাদের অফার প্রাইসে থাকবে হচ্ছে, অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা। Thirteen C, Redmi thirteen C এটা দেখতে পারেন, আর এটাও কিন্তু খুব ভালো মানের ডিভাইস।
thirteen সিটা
রিয়েলমি ভি থার্টি, এটা হচ্ছে আপনার আপনার সেকশনের একটা ফোন, রিয়েলমি ভি থার্টি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু কালার আছে ভাই, দুইটা কালার আছে, এই যে একটা colour black colour, gold colour, দুইটাই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
কালার দেওয়া যাবে না
রিয়েলমি টেন, এটা হচ্ছে আপনার ফাইভ জি, হ্যাঁ রিয়েলমি টেন ফাইভ জি, এটা হচ্ছে গরিবের আইফোন বলতে পারেন।
ভাই, গরিবের আইফোন ভাই, ট্রিপল তিন টাকা ভাড়া পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আপনাদের কাছে আজকে অফার। এরপর হচ্ছে আপনার Realme eight, Realme eight five G, হ্যাঁ রিয়েলমি এইট ফাইভ জি, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে online.
Realme eight five জিটা,
Reno to Z ভাই,
Reno to Z ভাই, এটা তো একটা ফ্ল্যাগশিপ ফোন ভাই,
পপ আপ ক্যামেরা ডিভাইস ভাই,
এটা তো একটা ফ্ল্যাগশিপ ফোন,
ঠিক আছে, পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভাই। আর মেন বিষয় হইতাছে কি, এটা ক্যামেরাটা একটু জাস্ট দেখায় দেন।
দুর্দান্ত ক্যামেরা, ওয়াও, সমস্ত ক্যামেরা।
এটা ক্যামেরা সেটআপে কিন্তু ভাই আর জিবি আপনার ব্লিঙ্ক করে, ঠিক আছে, হ্যাঁ আর জিবি ব্লিঙ্ক করে, প্লাস হচ্ছে আপনার এটা আপনার ফ্রন্টে thirty two megapixel pro, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং একটা চিপসেটের ডিভাইস।
এই যে এই যে দেখ, লাইট উপরে লাইট জ্বলে কিন্তু, এই যে not pro
তো এটা কিন্তু আপনার গেমিং ডিভাইস নোট সেভেন প্রোটা। আর এটা ভাই জাতীয় ফোন বলতে এখনো কাস্টমার এসে মডেল বলে যে ভাই নোট সেভেন প্রোটা কি আছে।
ভাই, এটা তো জাতীয় ফোন ভাই বাংলাদেশে, এক সময় মার্কেট কামাইছে ভাই এটা, রাইট।
হচ্ছে Oppo F fifteen, F fifteen কিন্তু আপনার হ্যান্ডি একটা ডিভাইস, এটা কিন্তু আপনার স্লিম স্টাইলের ভিতরে খুবই ভালো।
আচ্ছা, এফ ফিফটিনটা।
এটা আজকে আমাদের কাছে অফার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছি আপনাদের জন্য একটি ইউজ ফোনের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন, আশা করছি অন্য কোনো ভিডিও দেখতে হবে না, ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা ফোন কিনতে পারবেন। ভাই, অনেকদিন পর চলে আসছি আবার আপনার শপে। এবার দেখতে পাচ্ছি অসংখ্য কালেকশন ভাই, অফার হবে কেমন?
আর সবসময় আমি বলে থাকি সব থেকে কম বাজেটে দেওয়ার চেষ্টা করি, তো এবারও সব থেকে কম বাজেটে দেওয়ার চেষ্টা করব
আমাদের ভিডিও যেহেতু স্টুডেন্টরা বেশি দেখে, তো স্টুডেন্ট বাজেট পাবে ইনশাল্লাহ না?
জি ইনশাল্লাহ।
ওকে, তো ভাই যারা আপনাদের শপে যারা আসতে চাচ্ছে তারা সহজে কিভাবে আসতে পারে?
যারা আমাদের শপে আসতে চাচ্ছে তারা কিন্তু ঢাকা মিরপুর এক number Capital Tower shopping complex, এটা বাস স্ট্যান্ডের পাশেই, এটা হচ্ছে আপনার তিনতলায় তেইশ নাম্বার দোকান।
হুম,
এখানে আসলে কিন্তু আপনার সবসময় আমাকে পেয়ে যাবেন, দেওয়ান টেলিকমে চলে আসবেন।
ওকে, না আসতে বলে কোনো সমস্যা নেই, নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবে না, তাই না?
হ্যাঁ, আপনি যে আপনি হচ্ছে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম
সেক্ষেত্রে হচ্ছে আপনার আমরা প্রত্যেকটা আপনার ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার ভিতরে নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমাদের ইউজ ফোন, আমাদের প্রত্যেকটা ফোনের জন্য আপনার গ্যারান্টির ব্যবস্থা আছে, ওয়ারেন্টির ব্যবস্থা আছে। আমাদের প্রত্যেকটা ফোনের নিচে কিন্তু গ্যারান্টি স্টিকার আছে, এটা তুলবেন না, না তুললে আপনার সাত দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
যে কোনো প্রবলেম একটা ফোন আপনি নতুন পাবেন, আর এক বছরের ফ্রি সার্ভিস তো থাকছেই।
ওকে, তো ভাই কথা না বাড়াই আমরা শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
জি, আজকে শুরু করবো বলছি কম প্রাইস দিয়ে, কম প্রাইস দিয়ে শুরু করবো। প্রথমে দেখাবো জি MI three, MI three এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, আর এটা সিঙ্গেল সিমের হয়।
স্টুডেন্ট বাজেটে পাবে না? MI three, আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি দুই হাজার আটশো টাকা।
মাত্র দুই হাজার আটশো টাকা ভাই, একদম পানির দামে ফোন পেয়ে যাচ্ছেন ভাই, তাও আবার স্মার্টফোন, আঠাশশো টাকায় পেয়ে যাচ্ছেন স্মার্টফোন।
জি হ্যাঁ, এটা সিঙ্গেল সিম মানে বাটন ফোনের প্রাইস আপনি স্মার্টফোন পেয়ে যাবেন।
এরপর হচ্ছে আপনার আরেকটা ফোন দেখাবো, যাদের মানে একটা মানে সিম বেশি, কথা টথা বলা দরকার, তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনার Vivo Y fifty one A, চার জিবি চৌষট্টি জিবি।
Y fifty
এটা হচ্ছে আপনার দুইটা সিম, একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটার গেটআপটা কিন্তু, লুকটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, আর আমার প্রত্যেকটা phone front side, back side poly করা আছে। আপনি ফোনটার পলি উঠাইলে কিন্তু নতুনের মতো ইউজ করতে পারবেন।
এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এটা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, হ্যাঁ?
দুইটা কালার, জি। এরপর হচ্ছে আপনার Oppo A three S, এই যে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন, এত তো আর হাতে ওঠানো সম্ভব না।
এরপরে কি দেখবেন ভাই? এত কোয়ান্টিটি নিয়ে এসছেন ভাই। Right,
Oppo A three S, ঠিক আছে, এটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাডেড র্যাম রোমের। এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, আর এটা গেমিং করেও মজা পাবেন। যারা ফ্রি ফায়ার খেলেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, অল্প বাজেটে গেমিং ফোন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অল্প বাজেটে আপনি গেমিং করতে পারবেন।
ওকে, এরপরে কি দেখবেন?
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y eleven, Vivo Y eleven, এটা হচ্ছে আপনার, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস।
Y eleven, হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আর এটা আপনার ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। একদিন চার্জ দিয়ে কিন্তু আপনি সারাদিন ইউজ করতে পারবেন।
তাই নাকি ভাই?
জি, এটা আপনি চার্জ ফুল চার্জ করে সারাদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছে ভাই। এটা কিন্তু দেখেন, এটা লুকটা কিন্তু চমৎকার, বিশেষ করে ব্যাক সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্টও আছে, অনলি পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার তারা কিন্তু নিতে পারেন, এটা কম বাজেটে ভালো হবে।
হ্যাঁ, তারা নিতে পারেন ওয়াই ইলেভেন। জি, এরপর হচ্ছে ওয়াই সেভেন্টিন, ওয়াই ইলেভেন এর অল্টারনেটিভ, এটা একটু মানে ওয়াই সেভেন্টিন থেকে আপডেট, এই যে আপনি দেখা দিতে পারেন, আমার কাছে কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে।
ওয়াই সেভেন্টিন, এটার ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা পেয়ে যাচ্ছে।
জি, ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা, ফিঙ্গার আছে। এটাও five thousand milliampere battery device.
wow, ওকে,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, মানে আপনার অ্যাকচুয়াল আর ভার্চুয়াল অ্যাডেড। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি পাঁচ হাজার চারশো টাকা, অনলি পাঁচ হাজার চারশো টাকা।
পাঁচ হাজার, আচ্ছা পাঁচ হাজার চারশো টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি, এটা কিন্তু এখন বর্তমান সময় ক্রাইসিস চলতেছে, আর ক্রাইসিসের সময় কিন্তু দেওয়ান টেলিকম ডিসকাউন্ট দেয়, ঠিক আছে।
ও, চমৎকার অফার পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার চারশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার চারশো টাকা। এরপর হচ্ছে আপনার ভিভো আর একটা model Vivo Y ninety three.
Y nine three
হ্যাঁ, Vivo Y ninety three, যেটা একটু দেখা দিতে পারেন, এটা হচ্ছে আপনার বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, এটা আপনারা জানেন অবশ্যই।
ভাই, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, হ্যাঁ সব কিছু বড় বড়, হ্যাঁ সব কিছু বেশি থাকবে।
জি, এটা হচ্ছে আপনার ব্যাটারিটাও বড় আর ডিসপ্লেটাও খুবই বড়। যারা মুভি লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা অফার প্রাইসে থাকবে আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, অনলি প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ভিভো, হ্যাঁ কালার আছে, নিতে পারবেন।
এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছে না, তিনটা কালার পেয়েছে। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo F eleven, Oppo F eleven, এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমেরই।
F ইলেভেনটা, ওকে,
এটার ব্যাটারিটাও খুবই ভালো, চার্জ পারফরমেন্স পাবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওপো এফ ইলেভেন মাত্র সাত হাজার টাকা।
ভাই এটার মনে হচ্ছে কি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড মনে হচ্ছে, দেখেন ক্যামেরার পাশে।
জি জি,
কালার পাচ্ছে দুইটা, হ্যাঁ
হ্যাঁ দুইটা কালার পাবেন। এরপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one, এটা হচ্ছে আপনার যে ব্ল্যাক কালার আছে, আরেকটা কালার আছে।
Oppo A thirty one black কালারটা। ভাই ফোনটা কিন্তু খুবই স্লিম কিন্তু, ওয়াও,
জি, এ থার্টি ওয়ানটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার ছয় হাজার নয়শো টাকা, মাত্র ছয় হাজার নয়শো টাকায় Oppo A thirty one,
মাত্র ছয় হাজার নশো টাকা। okay, colour পাচ্ছেন দুইটা।
দুইটা কালার। এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি এস, যারা ওয়াই টোয়েন্টি, হ্যাঁ এটা পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং করতে পারবেন।
এরপরে কি দেখবেন ভাই? এটা দিয়ে নাকি গেমিং করতে পারবে?
এটা অ্যাডেড র্যাম রোমের, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Vivo Y twenty S offer price থাকবে আজকে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছে Vivo Y twenty S.
জি,
Colour পাচ্ছেন দুইটা আপনারা।
দুইটা কালার পাবেন। এরপর হচ্ছে আপনার Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা ভাইরাল বলা যায়।
হুম, একদম ভাইরাল একটা ফোন ভাই,
এটা হচ্ছে আপনার, হ্যাঁ আমি নিজে ওই ফোনটা ইউজ করছি।
পপুলার একটা কালেকশন।
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা,
দুইটা কালার পাবেন, হোয়াইট কালার আর ব্লু কালার।
প্রত্যেকটা ফোনের সাথে কালার পাচ্ছে, কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মডেল হান্ড্রেড ওভার কোয়ান্টিটি আছে। আর যারা পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে যাচ্ছেন, যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন পাঁচ পিস ফোন নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আপনার Vivo V fifteen, Vivo V fifteen pop up ক্যামেরার ডিভাইস।
Vivo V ফিফটিনটা,
এটা কিন্তু আপনার সবাই জানেন যে ফ্রন্টে কিন্তু থার্টি টু মেগাপিক্সেলের selfie pop up camera use করা আছে।
right, হ্যাঁ,
ফুল বেজেললেস ডিসপ্লে, এটা ডিসপ্লেতে কোনো বেজেল নাই, ফুল একদম আপনার ডিসপ্লে।
আচ্ছা, এটার মধ্যে বিশেষ করে যারা গেমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, যারা মুভি লাভার আছেন বা গেমার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
রাইট রাইট, হ্যাঁ, দেখেন একদম ক্যামেরা কিন্তু চমৎকার মাশাআল্লাহ।
জি হ্যাঁ, থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
দাম হিসাবে কি বেস্ট ক্যামেরা, দাম হিসাবে, হ্যাঁ প্রাইস হিসাবে বেস্ট।
হ্যাঁ, প্রাইস অনুযায়ী এগুলো বেস্ট। এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো, চার্জের দিক থেকেও সেরা, আপনার গেমিং এর দিক থেকেও সেরা। এটা হচ্ছে আপনার Vivo Y fifty.
Y fifty,
Vivo Y fifty হচ্ছে আপনার type C port punch hole display ক্যামেরার একটা ফোন।
রাইট রাইট,
এটা কিন্তু আপনার ফাস্ট চার্জ সাপোর্টেড। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার তিনশো টাকা,
সাত হাজার তিনশো টাকা না? ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন সাত হাজার তিনশো টাকায়।
তিনশো টাকায়। এরপর হচ্ছে আপনার Oppo A fifteen, Oppo A পনেরো, এটা কিন্তু আপনি দেখা দিতে পারেন। এটা হচ্ছে আপনার এ পনেরো হচ্ছে আপনার দুইটা কালার আছে।
ওকে,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার তিনশো টাকা।
এটা সাত হাজার তিনশো টাকা, এটার মধ্যে কালার পাচ্ছে দুইটা।
অফারে দিব ভাই, সব বলছি যে অফারে দিব, অফারে দিব, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে আপনার Vivo S one, Vivo S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
Vivo S one, ওকে,
ফ্রন্ট সাইডে থার্টি টু মেগাপিক্সেল, ব্যাক সাইডে ষোলো আট পাঁচ, তিনটা ক্যামেরা ইউজ করা আছে।
হুম,
চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পের ব্যাটারি। এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটার ক্যামেরা কিন্তু চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস।
ওকে, চমৎকার ক্যামেরা।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এস ওয়ান প্রো বড় ভাই, এস ওয়ান এস ওয়ানের বড় ভাই S one pro.
S one pro,
হ্যাঁ, এস ওয়ান প্রো এটাও কিন্তু আপনার ভালো মানের একটা ডিভাইস। এটা আপনার এই যে একটু দেখা দিতে পারেন, ওপেন আছে।
হুম, আচ্ছা
এটা হচ্ছে আপনার হাজার আশিতে ষাট এফপিএস আপনি ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে এস ওয়ান প্রো।
ভাই, ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
আর হ্যাঁ, এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ G B, twenty five watt fast charge. আর এটা হচ্ছে আপনার ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জ নিবে। এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছশো টাকা। ওয়াও, কন্ডিশন পেয়ে যাচ্ছে নতুন কন্ডিশন, পলি করা থাকবে সম্পূর্ণ।
একদম প্রত্যেকটা ফোন এই যে আপনি দেখাই দিতে পারেন, আপনি পলিটা উঠাবেন জাস্ট নতুন। ভাই আমাদের প্রত্যেকটা product back side front side poly করা থাকে, আপনি পলি উঠাইলে নতুনের ফিল পাবেন।
আচ্ছা ভাই, অনেকে তো বলে ভাই এই ফোনগুলো আপনারা এত কমে দেন কিভাবে, এগুলো কি কপি ফোন?
ভাই কমে দেই কিভাবে, এটা হচ্ছে আপনি একটা ফোন নিবেন, অবশ্যই আপনি ফোন জাস্টিফাই করে নিবেন।
রাইট রাইট,
আর হচ্ছে আপনার বিষয় হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আমরা কমে আনতে পারি বিধে আপনাদের কমে দিতে পারি। যেহেতু আমরা পাইকারি সেল করতেছি, অবশ্যই আমাদের থেকে নিয়েও এগুলো সেল করা হয়।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা কমে দিতে পারেন। হ্যাঁ, যেহেতু নিজের আনেন এই জন্য কমে দিতে পারবে।
হ্যাঁ, আমরা পাইকারি সেল করি বিধায় আমরা নিজেরা হচ্ছে ইম্পোর্ট করি, এর জন্য আমাদের কাছ থেকে আপনি কম প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo A fifty three, Oppo A fifty three এটা আজকে আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আট হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, punch hole display, back side fingerprint.
হুম হুম
আর এটা হচ্ছে আপনার কালার আছে দুইটা, এই যে দেখতে পারতেছেন।
কালার পাচ্ছে দুইটা, এই যে ব্লু কালার, আট হাজার টাকা পেয়ে যাচ্ছে।
জি, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা। জি,
চমৎকার কালেকশন কিন্তু। এরপরে কি দেখবো?
এরপরে দেখাবো ভাই একটা সুপার অ্যামোলেডের ডিসপ্লে খুবই কম প্রাইসে, ঠিক আছে, যাদের একবারে বাজেট কম, ঠিক আছে, তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা, বাজেট কম,
এটা কিন্তু আপনার ব্যাক সাইডে আপনার ডেন্ট স্ক্র্যাচ পড়বে না।
গ্রাফিক্স করা আছে ভাই, চমৎকার ডিজাইন করা আছে।
এটা হচ্ছে আপনার আপডেটে একটু ফিঙ্গারটা ডিসেবল, এই জন্য এটা আমরা একদম অফার প্রাইসে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, সুপার অ্যামোলেডের ডিসপ্লে আছে, শুধু আপডেট এটা ফিঙ্গার ডিসেবল, এর জন্য সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে কি দেখবো?
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A fifty six, A fifty six five G, এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কালার প্রয়োজন নিতে পারেন, একটু দেখাই দিতে পারেন।
Five G, হ্যাঁ আচ্ছা,
এই যে এই যে তিনটাই কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
কালার দেওয়া যাবে, তিনটা কালার পাচ্ছে,
A fifty six five G আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
হুম, জি
এটাও চমৎকার মাশাআল্লাহ ক্যামেরা, দাম হিসাবে ভাই বেস্ট ক্যামেরা।
জি, এটা আজকে আমরা একটা অফার দিব, আমরা চিন্তা করছিলাম ফিফটি সিক্স ফাইভ জি যারা নেবেন তারা কিন্তু এটা অফারে তো পেয়েই যাবেন।
হ্যাঁ
আর এটা আসলে পরে কিন্তু সাবস্ক্রাইব করে আসলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে, লাইক করতে হবে,
হ্যাঁ, সাবস্ক্রাইব শেয়ার লাইক শেয়ার করলে এটা হচ্ছে আপনার আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আট হাজার টাকা রাখা যাবে, কিন্তু এসে দেখাইতে হবে ভাই।
করে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo F fifteen, F fifteen কিন্তু আপনার হ্যান্ডি একটা ডিভাইস, এটা কিন্তু আপনার স্লিম স্টাইলের ভিতরে খুবই ভালো।
আচ্ছা, এফ ফিফটিনটা
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় super AMOLED display, in display fingerprint, ক্যামেরাটাও খুব ভালো, আপনার আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
ফোন কিন্তু খুবই স্লিম, একদম সুপার স্লিম যেটাকে বলে আর কি।
হ্যাঁ,
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এটা কিন্তু আপনার গেমিং ডিভাইস নোট সেভেন প্রোটা।
Note seven Pro.
আর এটা ভাই জাতীয় ফোন বলতে এখনো কাস্টমার এসে মডেল বলে যে ভাই নোট সেভেন প্রোটা কি আছে, ঠিক আছে।
ভাই এটা তো জাতীয় ফোন ভাই বাংলাদেশে, এক সময় মার্কেট কামাইছে ভাই এটা। রাইট,
এটা আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি সাত হাজার দুশো টাকা,
সাত হাজার দুশো টাকা। Note seven Pro, Redmi Note seven Pro.
Redmi Note seven Pro. জি, এরপর হচ্ছে আপনার Redmi Note eight, Redmi Note eight হচ্ছে আপনার, জি এটা হচ্ছে আপনার একুশের মডেল।
এরপরে কি দেখবো? আচ্ছা ভাই, এটাও তো আরেকটা ভাইরাল কালেকশন ভাই। ঠিক আছে,
আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আছে, ব্লু কালার দুটো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা সাত হাজার পাঁচশো না, আজকে সাত হাজার চারশো টাকা দিবে, যেমন গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে।
সাত হাজার সাত হাজার চারশো টাকায়।
হ্যাঁ, যারা আসবেন তাদের জন্য গাড়ি ভাড়া ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এইটা এইটার ক্যামেরা কিন্তু চমৎকার,
হ্যাঁ, এটাও আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। আর আপনার যারা নোট সেভেন প্রো হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, আর এটা হচ্ছে আপনার একুশের মডেল, আর নোট এইটটা হচ্ছে একুশের মডেল।
একুশশো মডেল। হ্যাঁ
এটা আপনার একদম বক্স সহ আপনার। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আমার প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি বক্স, ঠিক আছে, বক্স পেয়ে যাবেন। আর অনেকে বলেন যে ভাই একটা চার্জার দিয়ে দেন, আপনি ম্যাক্সিমাম ভিডিও কি আপনি সব ভিডিও দেখতে পারেন, সেখানে কিন্তু আপনাকে চার্জার দেওয়া হবে বলা হয়, সেটাও টেন ওয়াটের। আর টেন ওয়াটের চার্জার এখন বর্তমানে কোনো ফোনেই সাপোর্ট মানে ওরকম ভাবে সাপোর্ট করে না।
টেন অর্ডার
তো সেক্ষেত্রে আমাদের এখানে থেকে আপনি যখন ফোন নেবেন, আপনি যদি চান নর্মাল চার্জারটা নেবেন আমরা দিব, সমস্যা নাই, বাট এগুলোর সাথে প্রত্যেকটার সাথে আপনি কেবল পাবেন।
কেবল পাবে।
চার্জারটা আমরা এখন আপাতত প্রোভাইড করতেছি না, কারণ চার্জার প্রোভাইড না করে আপনাকে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি একটা চাইলে ভালো মানের চার্জার নিয়ে নিতে পারেন ওই প্রাইসে।
আচ্ছা, রাইট রাইট।
জি,
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Note eight Pro.
Note eight Pro
Note eight Pro কিন্তু আপনার এই যে দুইটা কালার আছে, হ্যাঁ নোট এইটের বড় ভাই Note eight Pro, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, গেমিং একটা চিপসেটের ডিভাইস।
ভাই, এটা বড় ভাই, রেডমি নোট এইট এর বড় ভাই, Note eight Pro
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় Note eight Pro।
মাত্র নয় হাজার টাকা। Note eight Pro পেয়ে যাচ্ছে নয় হাজার টাকায়।
জি,
এরপরে কি দেখবো ভাই?
এরপর হচ্ছে ভাই Reno Z, Oppo Reno Z, Oppo Reno Z যেটা একটু দেখাই দিতে পারেন, এটাও কিন্তু আপনার চাহিদা সম্পন্ন ডিভাইস।
Oppo Reno Z. আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে
এটা in super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device, five thousand milliampere battery device. এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Reno two Z ভাই,
Reno two Z ভাই, এটা তো একটা ফ্ল্যাগশিপ ফোন ভাই,
পপ আপ ক্যামেরা ডিভাইস ভাই,
এটা তো একটা ফ্ল্যাগশিপ ফোন,
ঠিক আছে, পপ আপ ক্যামেরার একটা ডিভাইস ভাই। আর মেন বিষয় হইতাছে কি, এটা ক্যামেরাটা একটু জাস্ট দেখায় দেন।
দুর্দান্ত ক্যামেরা। ওয়াও, চোস তো ক্যামেরা।
এটা ক্যামেরা সেটআপে কিন্তু ভাই আর জিবি আপনার ব্লিঙ্ক করে, ঠিক আছে, হ্যাঁ আর জিবি ব্লিঙ্ক করে, প্লাস হচ্ছে আপনার এটা আপনার ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা, তারপরে আপনার গ্র্যাভিটি সেন্সর, সবকিছু সেন্সর ইউজ করা, আপনার হাত থেকে পড়ার আগে ক্যামেরা ভিতরে চলে যাবে।
এই যে এই যে দেখ, লাইট, উপরে লাইট জ্বলে কিন্তু, এই যে। হুম,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের অনলি আপনার নয় হাজার আটশো টাকা, মাত্র নয় হাজার আটশো টাকা ওপো রেনো।
মাত্র নয় হাজার আটশো টাকা। আর এটা কিন্তু ভাই জুম করার পরেও কিন্তু ক্যামেরা ফাটছে না, দেখেন, মানে ক্যামেরা কিন্তু চমৎকার।
না না, এটা হচ্ছে আপনার রেনো টু জেড আপডেট সেকশনের ফোন,
যেহেতু এগুলো ফ্ল্যাগশিপ ফোন কিন্তু এগুলো, এগুলোর নতুন প্রাইস কত?
যে এটা ফ্ল্যাগশিপ ফোন। এটার প্রাইস ছিল হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা, জি আজকে পাচ্ছেন অনলি নয় হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার টাকা। এখন পাচ্ছে কত? মাত্র নয় হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে, এরপরে কি দেখবো?
এরপরে হচ্ছে আপনার Oppo A fifty five five S five G, Oppo A fifty five S five G, এটা side mounted fingerprint five G একটা ডিভাইস।
আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে,
এরপর হচ্ছে আপনার Oppo A ninety two, A ninety two এটার বর্তমান রানিং মার্কেট প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা।
Oppo A ninety two
এটা আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আঠাশ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই এটা কিন্তু জোস লেভেলের কিন্তু ফোন,
তিন ভাগেরও এক ভাগ দামে পাচ্ছেন, এক ভাগেরও কমে পাচ্ছেন।
ক্যামেরা কিন্তু মার্শাল্লাহ জোস।
জি
ওকে, এরপর কি দেখবো?
হ্যাঁ, এটা এরপরে দেখবো হচ্ছে আমরা আপনার Realme seven five G, Realme seven five G দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
Realme seven
আর রিয়েলমি সেভেন ফাইভ জি আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু পাংচুয়াল ডিসপ্লে, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জ সাপোর্টেড, এগুলোও গেমিং ডিভাইস।
এগুলো দিয়ে তো গেমিং করতে পারবে, গেমিং করতে পারবে, গেমিং ডিভাইস এগুলো।
জি, আপনারা যারা পাবজি লাভার আছেন তারা কিন্তু এটাতে খেললেই বুঝতে পারবেন। জি, আর এরপর হচ্ছে আপনার Realme eight, Realme eight five G, হ্যাঁ রিয়েলমি এইট ফাইভ জি এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে অনলাইন আপনার দশ হাজার পাঁচশো টাকায়।
Realme eight five জিটা
দশ হাজার পাঁচশো টাকা আজকে দশ হাজার টাকা রাখবো, এটা অফার প্রাইসে রাখলাম দশ হাজার টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
তো এটা হচ্ছে আপনার
ওকে,
ক্যামেরাটাও দেখতে পারেন, প্লাস আপনার বাজেট রেঞ্জও আপনার ই করতে পারেন। দেখতে পারেন, এটা খুবই সীমিত প্রাইসে দেওয়া হয়েছে, অনলি দশ হাজার টাকা পাবেন।
দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে এটা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের এটাও। এরপর হচ্ছে আপনার Realme ten, Realme ten এটা হচ্ছে আপনার ফাইভ জি।
Realme ten, ভাই গরিবের আইফোন ভাই, triple তিনটা ক্যামেরা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, Realme ten five G, এটা হচ্ছে গরিবের আইফোন বলতে পারেন। এটা হচ্ছে আপনাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের অনলি হচ্ছে আপনার দশ হাজার টাকা,
দশ হাজার টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, রিয়েলমি টেন পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা। এরপরে আপনার হচ্ছে আপনার Realme V thirty, Realme V thirty এটা হচ্ছে আপনার আপনার সেকশনের একটা ফোন রিয়েলমি ভি থার্টি।
V thirty V thirty
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু কালার আছে ভাই, দুইটা কালার আছে, এই যে একটা colour black colour, gold colour, দুইটাই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
কালার দেওয়া যাবে না ভাই। ফোন তো একদম নতুন মনে হচ্ছে ভাই, নতুন কন্ডিশনে পেয়ে যাচ্ছে
হ্যাঁ, এটা নতুন কন্ডিশনে, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। ওকে, এরপরে কি দেখবো?
এরপরে দেখাবো হচ্ছে আপনাকে Redmi thirteen C, Redmi thirteen C এটা দেখতে পারেন, আর এটাও কিন্তু খুব ভালো মানের ডিভাইস।
thirteen সিটা
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো।
ভাই আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট নাকি ভাই?
এটা আজকে একটা ধামাকা প্রাইস দিব ভাই, দিব এটা আজকে ধামাকা প্রাইস।
না একটা ধামাকা দেন দেন। হ্যাঁ হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে ধামাকা।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার ধামাকা করে আপনার করলেই অনলি আট হাজার দুশো।
আট হাজার দুশো টাকা বেরোচ্ছে থার্টিন সিটা। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে thirteen C five G, Five জিটাও আজকে ধামাকায় দিব, এটাও আজকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আসলে অনলি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
five জিটা। আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে থার্টিন সি পেয়ে যাচ্ছে ফাইভ জিটা নয় হাজার টাকা।
আজকে আপনি যে কোনো ফোনে কিন্তু ধামাকা প্রাইস পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে আসলে ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে,
জি, আর এরপর হচ্ছে আপনার স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং এ ফিফটি বা এ টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে মার্কেট আমাদের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি এগারো হাজার পাঁচশো টাকা,
স্যামসাং এ টোয়েন্টি ফাইভ এগারো হাজার পাঁচশো টাকা। ভাই স্যামসাং লাভার কিন্তু অনেকে আছে কিন্তু ভাই, স্যামসাং ফোন কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় এ twenty five।
এগারো হাজার পাঁচশো টাকা। আর A twenty five. এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস ভাই।
আচ্ছা
কার্ভ ডিসপ্লে তো ভাই ভালো ভাই, এটা একটু দেখায় দেন ভাই।
ভাই, এটার ক্যামেরা তো দুর্দান্ত।
এটা ক্যামেরা দুর্দান্ত, সুপার অ্যামোলেডের ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, চার জিবি চৌষট্টি জিবি হ্যান্ড ইউজের একটা প্রোডাক্ট।
ওকে,
এটা অনলি ডিভাইস, এটা আজকে আমরা অফার একটা প্রাইসে দিব।
হুম,
এটার অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে ফোন আট হাজার টাকা, মানে ডিসপ্লের দাম হইতাছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ফোনের দাম হইতাছে আপনার সাড়ে ছয় না সরি সাত সাড়ে সাত হাজার টাকা, ফোনের দাম হইতাছে সাড়ে আট হাজার আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে ফোন কিনতে পারতেছে।
মানে আপনি আজকে পাঁচশো টাকা দিয়ে ফোন পাইলেন ডিসপ্লের দামে। জি, এই অবস্থা ভাই।
ওকে, পাঁচশো টাকা হলে ফোন পেয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, মানে ডিসপ্লে কিনলেন মানে পাঁচশো টাকা দিয়ে আপনি পুরো ফোনই কিনলেন, এই অবস্থা।
ওকে ওকে, এরপর কি দেখ?
এরপরে ভাই হ্যান্ড ইউজের কিছু প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আপনার Realme sorry Vivo Y twenty one, Vivo Y twenty one, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় চার জিবি চৌষট্টি G B real Vivo Y twenty one.
Y twenty one, Vivo Y twenty one সাত হাজার টাকা পেয়ে যাচ্ছে Y twenty one.
জি,
হ্যাঁ, ওকে।
এরপর হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবির আরেকটা ডিভাইস, কোনো চেঞ্জেস নাই, কোনো কিছু নাই, একদম অফিসিয়াল বক্স সহ।
ভাই, এটার ব্যাটারি কত ভাই?
হ্যাঁ, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার অফিসিয়াল বক্স সহ প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, সাত হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু জোস লেভেলের একটা ফোন কিন্তু, বিশেষ করে ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবে না?
জি।
ওকে, এরপরে কি দেখবো?
আর এরপরে ভাই শুধু দেখাবো ভাই, দেখাইলে হবে। এরপরে আপনার যে জিনিসটা দেখাবো ভাই আপনি দেখতেই পারবেন, এটা হচ্ছে আপনার
মধু মধু ভাই, মধু নিয়ে আসছেন নাকি
দেখেন ভাই,
ভাই? ক্যামেরা তো চমৎকার,
ভাই এক রানিং মার্কেট প্রাইস তেত্রিশ হাজার টাকা ভাই, রানিং মার্কেট প্রাইস তেত্রিশ হাজার টাকা। Realme ten pro plus five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জ সাপোর্টেড।
দামটা কিন্তু অনেক বড় ভাই।
এটা কিন্তু আপনার ডায়মেনসিটি হাজার আশি আপনার ফাইভ জি চিপসেট ইউজ করা আছে এটাতে। একদম অফিসিয়াল বক্স আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা
ভাই পুরো মার মিরপুর চ্যালেঞ্জ ষোলো হাজার টাকা ভাই, এটা সতেরো হাজার পাঁচশো টাকা নিচে কোথাও পাবেন না, ঠিক আছে?
ভাই, একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
কমায় দিব, আচ্ছা ঠিক আছে পনেরো হাজার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কমায় দেন। পনেরো হাজার টাকা, এত কমে পেয়ে যাচ্ছে।
জি যান, এত কমে দিলাম যান ভাই, ঠিক আছে।
আচ্ছা, পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন Realme ten Pro Plus five G,
পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, সতেরো হাজার পাঁচশো টাকার নিচে কোথাও পাবেন না, অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন গোলা fitting ছাড়া, ঠিক আছে?
Realme ten Pro Plus
সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস, এটা কার্ভ ভাই, ঠিক আছে?
ভাই, কার্ভ ডিসপ্লের মধ্যে, কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে দেখলে প্রেমে পড়ে যাবে, এরকম একটা অবস্থা।
জি
ওকে, তো আজকের মতো কালেকশন এ পর্যন্ত ছিল। হ্যাঁ, তো আর কথা বলাচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি ভাই।
আল্লাহ হাফেজ।